সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ থেকে দেশান্তর যারা সময়ের স্বাস্থ্যকথা দেখতে পাচ্ছেন তাদেরকে অত্যন্ত শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই গরমে খুব কষ্ট হচ্ছে। অনেক ভাই কমেন্ট বক্সে জানিয়েছেন যে প্রচণ্ড গরমের কারণে আমাদের সারা শরীরে অত্যন্ত চুলকানো ভাব এবং মুখ দিয়ে দুর্গন্ধ প্রচণ্ড পরিমাণে তৈরি হচ্ছে। কি এই সমস্যা, কি তার কারণ এবং এটি সঠিকভাবে নির্মূলের উপায়টি দয়া করে জানাবেন। আমি তারই প্রেক্ষিতে আজকের ভিডিও অনুষ্ঠানটির আয়োজন করা। আপনারা অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। চলুন শুরু করা যাক মূল আলোচনা। মুখ দিয়ে দুর্গন্ধ বেরোনোর কারণ: মুখে প্রচণ্ড পরিমাণে যদি থুতুর অভাব, অর্থাৎ মুখের জিহ্বা এবং গলবিল যদি শুকিয়ে যায়, এতে করে মুখের ভিতরকার ব্যাকটেরিয়াগুলো প্রচণ্ড পরিমাণে জাগ্রত হয় এবং সেগুলো উৎপাত আরম্ভ করে। এতে করে মুখের ভিতরে দুর্গন্ধ সৃষ্টি হয়ে যেতে পারে। কিংবা মুখে দুর্গন্ধ হওয়ার আরেকটি কারণ হচ্ছে যদি পানি খাওয়ার পরিমাণ কম হয়, এতে মুখ শুকিয়ে গিয়ে মুখের ভিতরে একটি দুর্গন্ধের সৃষ্টি হয়ে যায়। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কারণ আপনাদের জানা দরকার, গ্যাস্ট্রিকের কারণেও মুখে প্রচণ্ড দুর্গন্ধ হয়ে যেতে পারে। আর চতুর্থ যে কারণটি সেটি হচ্ছে দাঁত কিংবা মুখ ভালোভাবে পরিষ্কার এবং জিহ্বা ভালোভাবে গলবিল পরিষ্কার না করার কারণে সে সমস্ত জীবাণু থেকে ব্যাকটেরিয়া সৃষ্টি হয়ে ফার্মেন্টেশন প্রক্রিয়ায় সেগুলো একটি গন্ধ সৃষ্টি করে, অর্থাৎ সেগুলো বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া নতুন করে তৈরি করে, একটি ব্যাকটেরিয়া থেকে আরেকটি ব্যাকটেরিয়া তৈরি হয় এবং একাধিক ব্যাকটেরিয়া বিভাজনের পরে আমাদের মুখের ভিতরে এক প্রকার গন্ধ সৃষ্টি হয়। এজন্য এই গন্ধক্রিয়া দূর করার জন্য আমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস আমরা অবলম্বন করতে পারি। সেটি হচ্ছে, আপনারা অবশ্যই যাদের মুখে গন্ধ বের হচ্ছে তারা রাত্রিতে শোবার পূর্বে সুন্দর এবং উত্তম রুমে রূপে আপনাদের দাঁত এবং মুখের জিহ্বা গলবিল সুন্দরভাবে ব্রাশের উল্টো দিকটা দিয়ে জিহ্বাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন এবং দাঁতকে সুন্দরভাবে পরিষ্কার করেন। প্রতিবার খাবার পরে অন্তত একবার সারাদিনে ডেন্টাল ফ্লস ব্যবহার করার অভ্যাস সৃষ্টি করুন, যাতে করে দাঁতের ভিতরে খাদ্যকণা জমে থাকতে না পারে। জমে থাকা খাদ্যকণা পচে দুর্গন্ধ সৃষ্টি করতে পারে। এজন্য পরিষ্কার দাঁত এবং জিহ্বা গলবিল অত্যন্ত জরুরি। এতে করে গন্ধ কিছুটা কমবে। যদি তাতেও সমাধান না হয় তাহলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই দাঁতে এবং মুখের ভিতরে পরিষ্কারের জন্য ভালো উন্নত নুন সহ যে সমস্ত টুথপেস্ট যেমন সেন্সোডাইন, কোলগেট কিংবা বিভিন্ন প্রকার ভালো নুন সহ টুথপেস্টগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। তাতেও যদি সমস্যার সমাধান না হয়, যদি কিছুটা গন্ধ রয়েই যায়, সেক্ষেত্রে আপনারা সুন্দর করে এলাচ এবং এলাচ কিংবা লবঙ্গ কাছে রাখতে পারেন। ক্লাসরুম কিংবা অফিসিয়াল কোনো জায়গায় যেখানে আপনি কথা বললেই নিঃশ্বাস থেকে দুর্গন্ধ আপনাকে বিভোজন সৃষ্টি করে এবং এতে করে আপনি আপনার বন্ধু বান্ধব কিংবা অফিসের মিটিংয়ের কলিগ থেকে আপনাকে দূরে থাকতে হয়, এই সমস্যাগুলোর পরিত্রাণ পাওয়ার জন্য আপনি আপনার সাথে দারচিনি কিংবা লবঙ্গ এগুলো রাখতে পারেন। মশলা জাতীয় দ্রব্য, ছোটোখাটো দ্রব্যগুলো রাখলে, এলাচও রাখতে পারেন। এলাচ চাবিয়ে মুখের ভিতরে রাখলে কিছুক্ষণ পরে আপনা আপনি দুর্গন্ধটি দূর হয়ে যায় এবং আপনার মুখে সুঘ্রাণ সৃষ্টি করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আরেকটি গরমের দিনের সমস্যা যেটি বলেছেন অনেক বন্ধুরাই, আমি সেটিও তুলে ধরছি আপনাদের সামনে। হাতে পায়ে চিপায় চাপি রান, হাতে পায়ের হাতের দুই পাশের বগল এর নিচে নোংরা ময়লা জমে জমে দেওয়া এবং গরমের ঘামেতে প্রচণ্ড দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে, মানুষের সাথে উঠা বসা করতে গরমে কষ্ট হচ্ছে। এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অবশ্যই অবাঞ্ছিত লোম আপনার দুই বগল এবং হাতে পায়ে উরুতে যে জায়গায় অবাঞ্ছিত লোম আছে সেগুলো প্রতি মাসে অন্তত তিনবার পরিষ্কার রাখার অভ্যাস করুন এবং আপনারা এর পাশাপাশি সুঘ্রাণমূলক কোনো কিছু পারফিউম কিংবা কোনো কিছু ইউজ করতে পারেন। সেটা যদি কারো অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই আগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস সৃষ্টি করুন এবং প্রতিদিন অন্ততপক্ষে একবার গোসল করার অভ্যাস সৃষ্টি করুন মিনিমাম। অনেকে আছে অফিসিয়াল কারণে গোসল দিনে করতে কষ্ট হয়, অন্তত যদি তাও সম্ভব না হয় তাহলে রাত্রিতে অন্তত একবার গোসল করবেন গরমের দিনে। গরমের দিনে গোসল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা জিম কিংবা ব্যায়াম করার অভ্যাস আছে তাদের প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই ব্যায়াম করার পরবর্তীতে সুন্দরভাবে সুন্দরভাবে পরিষ্কার করে উত্তমরূপে গোসল করুন, যাতে করে আপনার শরীরের ভিতরে যে সমস্ত লোমকূপ আছে যেখান থেকে ঘামগুলো বের হয় সেই লোমকূপগুলো থেকে লোমকূপ আটকে গিয়ে ব্রণের সৃষ্টি না হয় শরীরে। অনেকের পিঠে, ঘাড়ে, বগলে, ঘাড়ে, পেটে সকল জায়গায় লোম লোম থেকে লোমকূপ থেকে বগলে কিংবা বিভিন্ন জায়গায় আপনাদের বিভিন্ন জনেরই আছে যে ব্রণের সমস্যা তৈরি হতে পারে। এজন্য জিম, ব্যায়াম কিংবা কোনো জায়গা থেকে এসেই আসা মাত্রই আপনারা অবশ্যই সুন্দরভাবে উত্তমরূপে ভালোভাবে পরিষ্কার করে গোসল করবেন। সেক্ষেত্রে ডেটল কিংবা স্যাভলন সাবান ইউজ করতে পারেন, এটা আপনাদের জন্য অত্যন্ত উপকারী এবং আপনাদের শরীরের জন্য অত্যন্ত ভালো। সুস্বাস্থ্যের জন্য আপনারা আরেকটি আরও কিছু ভাই প্রশ্ন করে ফেলেছেন অলরেডি, যে প্রশ্নটি হচ্ছে জবাব দেওয়াটা অনেক বেশি জরুরি মনে হয়েছে, যে বর্তমান সময়ে গরমের দিনে যাদের হাতে পায়ে বগলে বিভিন্ন জায়গায়, হাতে পায়ে বিশেষ করে পুরুষ মানুষদের ক্ষেত্রে পায়ের হাঁটু কনুইতে কালো দাগ এবং প্রচণ্ড পরিমাণ কালো দাগের সৃষ্টি হচ্ছে, এদের কালো দাগগুলো দূর করার জন্য কি করা যায়? কালো দাগগুলো দূর করার জন্য আপনি অবশ্যই একটি লেবু সুন্দরভাবে গুরুত্বপূর্ণ এই কথাটি আবার শুনুন, একটি লেবু সুন্দরভাবে কেটে সেই লেবুটি চিপে আপনারা আপনাদের হাতে যে সমস্ত জায়গায় কালো দাগ আছে, কনুইতে, পায়ের হাঁটুতে কিংবা যে জায়গায় বেশি কালো দাগ গরমের কারণে কালো দাগের সৃষ্টি হয়েছে সেখানে ভালোভাবে উত্তম রূপে ঘষে পরিষ্কার করে ধুয়ে ফেলুন। এইভাবে অন্ততপক্ষে দিনে যদি একবারও করেন, সপ্তাহে সাত থেকে দশ দিনের ভিতরেই আপনার হাঁটু, পায়ে কিংবা হাতের কনুইতে এই কালো দাগগুলো দূর হয়ে যাবে আশা করা যায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যাদের হাতে পায়ের বগলের গন্ধ দূর হচ্ছেই না তাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা তো আর যাদের ব্রণের সৃষ্টি হচ্ছে লোমকূপ থেকে, যাদের লোমকূপ ওয়েলি স্কিন নয়, যাদের শরীরের চিটচিটে ঘাম বের হয়ে যাওয়ার জায়গা পাচ্ছে না লোমকূপ থেকে, ব্রণের সৃষ্টি হয়ে উঠতে পারে, ফুলে ফুলে উঠতে পারে শরীরের বিভিন্ন অংশে, এই লোমকূপ থেকে যে ঘামগুলো বের হতে পারছে না, এজন্য আপনাদের এই সমস্যা সৃষ্টি হচ্ছে, তাদের জন্য ঘরোয়া একটি টিপস আমরা নিয়ে এসে হাজির হয়েছি। সেটি হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ দই একটি বাটিতে রাখুন এবং সেখানে আপনারা আপনাদের বাসার আশেপাশে থাকা সুন্দর কিছু পরিষ্কার আঠালো মাটি অন্ততপক্ষে দুই টেবিল চামচ পরিমাণ সেটা ওর সাথে মিশিয়ে নিন উত্তম রূপে, এবং এর সাথে আপনারা পাতলা এক ধরনের সাদা ময়দা, যেটা ছবির স্ক্রিনে দেখাবো, মিশ্রিত করে পাতলা এই অংশগুলো আপনাদের আর একটু লেবু, দুই কোয়া পরিমাণ লেবু মিশ্রিত করে আপনার যে সমস্ত জায়গায় দুর্গন্ধ, হাতে পায়ের বগল কিংবা যে সমস্ত জায়গা চেপা চাপা পায়ের রানের অংশগুলোতে সুন্দরভাবে লাগিয়ে দশ মিনিট রেখে দিন। শুকিয়ে যাওয়ার মুহূর্তে ভালোভাবে ঘষে ধুয়ে গোসল করে ফেলুন। এতে আপনার স্কিনের থাকা ময়লাগুলো উঠে যাবে এবং আপনার এই সমস্যাটা অতি দ্রুত সেরে উঠবে, এই গন্ধ ভাব কেটে যাবে। তার আগে আরেকটি জিনিস জানা খুবই জরুরি, যাদের হাতে পায়ে অবাঞ্ছিত লোম, যাদের বগলে বিভিন্ন জায়গায় চেপায় চাপা রান, এই জায়গাগুলোতে অবাঞ্ছিত লোম আছে, সেগুলো অবশ্যই পরিষ্কার রাখতে হবে, কারণ এগুলো থেকে ব্যাকটেরিয়া, ভাইরাস, জীবাণু সৃষ্টি হয় এবং আমাদের শরীরে চুলকানোর রোগের প্রধান কারণ হচ্ছে এই ধরনের চুল, অবাঞ্ছিত লোমগুলো। এগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা পানি পান করছেন কিন্তু খুব কম পরিমাণে, তাদের প্রতি অনুরোধ, আপনারা অবশ্যই সারাদিনে তিন লিটারের অধিকতর পানি অথবা চার লিটার কিংবা তার অধিকতর পরিমাণ পানি পান করার অভ্যাস করুন, কারণ গরমের ভিতরে প্রচণ্ড গাও ঘামে, এতে করে পানির ঘাটতি হয় শরীরে। এই ঘাটতি পূরণ না করতে পারলে প্রস্রাবে ইনফেকশন, কষা, শরীর কষা, প্রস্রাবে জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের মতো বহুল প্রচলিত রোগগুলো আমাদের শরীরে এসে হাজির হয়ে যেতে পারে। এছাড়াও জন্ডিসের মতো রোগও এসে যেতে পারে। সেজন্য অবশ্যই প্রতিদিন অন্তত আপনারা চার লিটার অধিকতর পরিমাণ পানি পান করবেন, রসালো খাবার খান, শরবত, আখের রস কিংবা যে সমস্ত ফল ফলসি খেলে শরীর ভালো থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, গাজর, এছাড়াও পেঁপে, শসা, তরমুজ, বাঙ্গি এ ধরনের খাবার থাকলে খাবেন। আর এর পাশাপাশি আরেকটি জিনিস, যাদের গরমের দিনে কষ্ট বেশি হচ্ছে তারা একের অধিকতর পরিমাণ গোসল করার চেষ্টা করবেন সকালে এবং সন্ধ্যায় গরমের দিনে। এতে কোনো ঠান্ডা লাগার ভয় নেই, ঝুঁকি নেই। যাদের অ্যাজমার সমস্যা আছে, বেশি সমস্যা হলে একবার গোসল করার অভ্যাস করুন। তবে দুইবার গোসল করাতে কোনো ক্ষতি হবে না, বরং শরীরের জন্য অত্যন্ত উপকারী ভূমিকা পালন করবে। গায়ে, হাতে পায়ে চুলকানো কিংবা বড় ধরনের অ্যালার্জির সমস্যাগুলো অতি সহজে কেটে যাওয়ার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের স্বাস্থ্য কথার আজকের আয়োজন এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের কোনো কমেন্ট বক্সে যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সময়ের স্বাস্থ্য কথা কমেন্ট বক্সে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।